আজ আমি দাঁড়িয়ে আছি এমন একজন সাহাবীর কবরের পাশে, যাকে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সন্তানের মতো ভালোবাসতেন। সাহাবীদের মধ্যে তিনিই একমাত্র ভাগ্যবান ব্যক্তি যার নাম মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আমরা উপস্থিত আছি যে জর্ডনের আম্মান শহর থেকে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে মুতার মুতার নামক যে স্থানে, যেখানে মুতার যুদ্ধ হয়েছিল। এবং সেই যুদ্ধক্ষেত্র থেকে আর একটু দূরে আসার পরে এই ইসলামের ইতিহাসের তিনজন শহীদ যে স্থানে শহীদ শায়িত আছেন সেই জায়গায় এসেছি। এখানে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা,
তিনি আর কেউ নন, তিনি হলেন মুতা যুদ্ধের প্রথম সেনাপতি হিব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা শুধু সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র। মক্কার লোকেরা একসময় তাকে জায়েদ বিন মুহাম্মদ বলে ডাকত, যতক্ষণ না আল্লাহ তাআলা পালক পুত্র সম্পর্কিত আয়াত নাজিল করেন।
একদিন মাটির ভেতরে হবে ঘর
এখানে আরও সামনে যাওয়ার পরে দুজন আর এই যে এই যে দেখুন, এই মসজিদটার প্রবেশ করার পরে যে এরিয়াটা পরিচয় দেওয়ার জন্য এখানে লেখা আছে।
আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন
আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি মাশাআল্লাহ।
দালান ঘর।
আসসালামু আলাইকুম।
প্রাণ পাখি উড়ে যাবে
অষ্টম হিজরি এই মুতার প্রান্তরে যখন যুদ্ধের দামামা বেজে উঠল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম madinah থেকে ঘোষণা দিলেন, এই যুদ্ধের প্রথম সেনাপতি হবেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা।
ধরা রবে
মুতার প্রান্তরে তিন হাজার মুজাহিদ, অপরদিকে দুই লক্ষ রোমান সৈন্য।
পাখি যাবে
কিন্তু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা বিন্দু মাত্র বিচলিত হননি। তিনি ইসলামের পতাকা হাতে সবার আগে ঝাঁপিয়ে পড়েছিলেন। শত্রুর একের পর এক বর্ষার আঘাতে তার শরীর জর্জরিত হয়ে গেছিল, তবু শাহাদাতের আগ পর্যন্ত তিনি পতাকা হাতছাড়া করেননি।
রবে বন্ধু বান্ধব যত মাতা
অবশেষে এই মুতার মাটিতেই তিনি শাহাদাতের অমীয় সুধা পান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসে এই খবর পেয়ে শিশুর মতো কাঁদিয়েছিলেন এবং বলেছিলেন, জায়েদ জান্নাতে পৌঁছে গেছে।
রে মন আমার,
আসসালামু আলাইকুম ইয়া সাহাবী রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা।
কেন বাঁধো দালান একদিন মাটির ভেতরে হবে ঘর রে মনা।
হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা কত বিশাল তা বোঝা যায় সূরা আহজাবের সতেরো নম্বর আয়াত দেখলে। সাহাবীদের বিশাল জামাতের মাঝে আল্লাহ তাআলা শুধুমাত্র তার নামটি সরাসরি কুরআনে চিরস্থায়ী করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতটাই ভালোবাসতেন যে মক্কার মানুষ তাকে জায়েদ বিন মুহাম্মদ বলে ডাকত। এই মহান মানুষটি ছিলেন অষ্টম হিজরির মুতা যুদ্ধের প্রথম সেনাপতি।
জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা একজন এতিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ছোট দেখেন, তার ফুটফুটি ফুটফুটে চেহারা দেখে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে ওয়াক্কাস নামে, আমরা জানি তায়েফের যে ওয়াক্কাস সে একটা মার্কেট ছিল, সেখান থেকে খরিদ করে, সেই থেকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে তিনি বড় হতে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেও তাকে নিজের সন্তানের মতো বড় হয়। তার বাবা মা যখন তাকে খুঁজে পায় তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে যার কাছে সে যেতে চায় তার কাছেই যাবে, সে স্বাধীন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে যেমন একটা নবীর একটা ই ছিল, সে সে তাকে ছেড়ে যায়নি, তাকে তার সাথেই সে সবসময় থাকে। এবং যখন সে এই যুদ্ধের ক্ষেত্রে আসে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এ তোমার পর আরেকজন সেনাপতি, তিনি যে বুঝে যায় যে আমি এখানেই শাহাদাত হব, তখন তিনি কাঁদতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইনতা খাউফ, তুমি কি ভয় পেয়েছো? তখন সে কেঁদে কেঁদে বলে, না, আমি ভয় পাই নাই, আমি হয়তো আপনাকে আর দেখতে পাবো না। তখন সে সত্যি তাই হয়।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
দেন আল্লাহ। আল্লাহ আমরা যেন ইসলামের ইতিহাস সুন্দরভাবে সঠিকভাবে তুলে ধরতে পারি সেই তৌফিক দান করে দেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ সাহাবারা জীবনটা দিয়ে দিয়েছেন অবলীলায় আল্লাহ, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন বলে সাহাবারা বিনা দ্বিধায় মুহূর্তের মাঝে জীবন দিয়ে দিতেন আল্লাহ।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
আমরা সেই তুলনায় কিছুই করতে পারি না আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন ওনাদের সাথে আল্লাহ। কাল কিয়ামতের দিন যেন এই সমস্ত মর্যাদাবান সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের সাথে আমরা হাসরে থাকতে পারি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী হিসাবে কিয়ামতে থাকতে পারি, সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের নেক আশাগুলিকে আল্লাহ আপনি পূরণ করে দেন।
আল্লাহ আমিন,
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রাব্বিল আলামিন।
রে মন আমার, কেন বাঁধো।
আমরা আসলে এই মর্মাহত, একদম খুবই আবেগপ্লুত। আজকের মতো এখান থেকে আবার নতুন কোথাও যাচ্ছি। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুধু, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুধু, সকলই হবে তোমার পরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর।